এক গ্রামে ছিল এক দরিদ্র কিন্তু সৎ ছেলে, নাম তার আরিয়ান। সে প্রতিদিন বাজারে কাপড় বেচে নিজের সংসার চালাত। তার নিজের পরার মতো ভালো একটা জামাও ছিল না, তবুও মুখে সবসময় হাসি লেগেই থাকত। একদিন বিকেলে কাজ শেষে ক্লান্ত আরিয়ান এক পুরনো বটগাছের নিচে বসে বিশ্রাম নিচ্ছিল। ঠিক তখনই হালকা বাতাসে একটা মিষ্টি আওয়াজ ভেসে এলো।
আরিয়ান, তুমি কি জাদুর কাপড় চাও?
চমকে উঠে দেখল তার সামনে ভাসছে এক সুন্দরী ছোট্ট পরী। হাতে সোনালি আলো ঝলমলে এক টুকরো কাপড়। পরী বলল,
এই কাপড়টা জাদুর। তুমি যদি মন থেকে কাউকে সাহায্য করো, এই কাপড় ততটুকু বড় হবে। কিন্তু যদি লোভ করো, এটা এক মুহূর্তেই অদৃশ্য হয়ে যাবে।
আরিয়ান কাপড়টা হাতে নিয়ে অবাক হয়ে দাঁড়িয়ে রইল। পরের দিনই সে দেখল এক বৃদ্ধা ঠান্ডায় কাঁপছে। নিজের কাপড়ের টুকরোটা ছিঁড়ে তাকে জড়িয়ে দিল। মুহূর্তেই কাপড়টা জলজল করে দ্বিগুণ বড় হয়ে গেল। তারপর এক অনাথ শিশুকে সেই কাপড়ের এক অংশ দিল, আর তখনই কাপড়টা আরও বড় হয়ে এক বিশাল পর্দার মতো ছড়িয়ে গেল। এখন সে সেই কাপড়ে আশ্রয়হীন মানুষদের থাকতে দিল, যেন এক জাদুর আশ্রয়। কিন্তু একদিন এক লোভী ব্যবসায়ী এসে বলল,
এই কাপড়টা দাও, আমি সোনার দাম দেব।
আরিয়ান রাজি হয়নি। লোকটা ছিনিয়ে নিতেই কাপড়টা ধোঁয়ার মতো মিলিয়ে গেল। তখনই পরী আবার এসে হাসল আর বলল,
তুমি ঠিক কাজই করেছ, আরিয়ান। এই কাপড় এখন আকাশে থাকবে। যতক্ষণ তুমি দয়া আর সৎ মন রাখবে, ততক্ষণ তা তোমাকে ছায়া দেবে। গু।
সেই থেকে গ্রামের মানুষ বলে, যখনই সূর্য তপ্ত হয় বা কষ্ট আসে, আরিয়ানের ঘরের ওপর নাকি সোনালি আলো ঝলমল করে, জাদুর কাপড়ের আশীর্বাদে।